আপনি কি জানেন উইম্বলডনে খেলতে হলে আপনার অন্তর্বাস চেক করতে হবে? হ্যাঁ ভাই, এটাই সত্য। ওরা সত্যিই এটা করে। খেলোয়াড়দের পোশাক সাদা না হলে চলবে না, ক্রিম না, অফ হোয়াইট না, খাঁটি ব্রিটিশ রাজকীয় সাদা। লোগো 1 ইঞ্চির বেশি হলে ব্যাগে ফেরত যাবে। সেরেনা থেকে ফেদেরার, এই রুলসে সবাই ত্যক্ত, সবাই বিরক্ত। আর টিকিট, পাবলিক ব্যালট মানেই লটারি, কিউ মানে সারা রাত লাইন। চাইলেই কিনে ফেলবেন ভাবছেন? না ভাই, এটা বিক্রির জন্য না। যদি VIP না হন আর আপনার ব্যাংকে £80,000 না থাকে, যেটা বাংলাদেশি টাকায় 1 কোটি টাকার উপর, ঘরে বসে পপকর্ন খান আর টিভিতেই দেখুন উইম্বলডনের খেলা। VIP বক্সে ঢুকবেন জিন্স পরে? না, তা হবে না। স্যুট পরতে হবে, টাই বাঁধতে হবে, যেন রানী আপনাকে চা খেতে ডাকছে। খেলার মাঠে না। উইম্বলডনে খেলা হয় ঠিকই, কিন্তু আসল খেলা রুচি, পোশাক আর আভিজাত্যের দুনিয়ায় টিকে থাকার লড়াই। দেখছেন ধরাধাম। এরকম আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে। ধন্যবাদ।